বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
সহায় থাকো। ওগো ভগবান, আমার দেখতে দেখতে আমার মেয়ে বেহুলা বিয়ের উপযুক্ত হয়েছে, তুমি তার সহায় থেকো ভগবান।
বিয়াই মশাই, বিয়াই মশাই বাড়ি আছেন? বিয়াই মশাই নমস্কার।
কে?
বিয়াই মশাই,
নমস্কার বিয়ে মশাই,
বিয়াই মশাই, অনেকদিন পরে আপনার বাড়িতে আমি এসেছি, আপনি কেমন আছেন বিয়াই মশাই?
বলুন। আমি ভালো আছি বিআই মশাই, বলুন আমার বাড়ি কি জন্য এসেছেন?
আপনি জানতে চেলেন না আমি কেমন আছি? আমি যে ভালো নেই। আমি আপনার বাড়িতে এসেছি কেন জানতে চেয়েছেন?
কেন?
আমার একমাত্র পুত্র ধুলু লক্ষিন্দর, সে যে দেখতে দেখতে অনেক বড় হয়েছে, সে যে বিবাহের উপযুক্ত হয়েছে, আমি হয়েছি তার পিতা, আমার তো কর্তব্য রয়েছে তাকে দেখে শুনে এক সুপাত্রীর সাথে বিবাহ বন্ধন করা।
সে তো ভালো কথা বিআই মশাই,
বিয়াই মশাই, আপনি তো জানেন আপনার ছয়টি কন্যা আমার ছয়টি পুত্র দিয়ে নিয়েছিলাম। ভাগ্যের কি নির্মাণ পরিহাস, আপনার ছয়টি কন্যা আড়ি হয়ে ফিরে এসেছে আপনার গৃহে। আমি বড় আশা নিয়ে আপনার কাছে এসেছি আমার পুত্র দুলু লক্ষিন্দরের বিয়ের পায়গাম নিয়ে।
এটা কি করে সম্ভব? কারণ আপনার ঘরে আমার ছয়টি মেয়ে দিয়েছিলাম, এক একে ছয়টি মেয়ে আমার ঘরে ফিরে এসেছে, তাদের মুখের পানে চেয়ে আমার বুকটা ফেটে যায়।
বিয়াই মশাই, আপনার সন্তান তো এখন পর্যন্ত বেঁচে আছে, আপনি তো প্রতিদিন প্রত্যুষে আপনার ছয়টি কন্যার মুখ দর্শন করতেন। আমি আজ যে ছয়টি সন্তান হারিয়েছি কালীদহ সাগরে, আমার ছয়টি সন্তানের কথা যখন মনে পড়ে আমার চোখ দিয়ে যে জল ঝরে। বিয়াই মশাই,
ঠিক আছে বিআই মশাই,
সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আসুন না নতুন করে আবার সম্বন্ধ করাই। আমার একমাত্র পুত্র দুলু লক্ষিন্দর আপনার ঘরে আছে, আপনার ছোট কন্যা মা বেহুলা।
ঠিক আছে বিআই মশাই, যে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, আমার তো তার কাছে একটু শোনা প্রয়োজন।
তা তো ভালো কথা।
আপনি 1 মিনিট দাঁড়ান, আমি বেগমের কাছ থেকে শুনে আছি।
ঠিক আছে বিয়াই মশাই, ঠিক আছে।
হ্যালো হ্যালো।
হে ভগবান, তুমি আমার প্রতি সহায় থেকো। আমার প্রতি।
ও গো বিআই মশাই,
বিআই মশাই বলুন কি সংবাদ?
সুসংবাদ।
সুসংবাদ?
হ্যাঁ বিআই মশাই,
তাহলে বিয়ান সাহেবা কি রাজি হয়েছে?
রাজি হয়েছে, কিন্তু তিনটি শর্ত দিয়েছে।
তিনটি শর্ত দিয়েছে।
হ্যাঁ বিআই মশাই।
আমি জানতে চাই আমার বিয়ানি সাহেবা কি এমন তিনটি শর্ত দিয়েছে?
না, ছোট্ট তিনটি প্রশ্ন।
বলুন না, দেরি করছেন কেন?
ওই যে আমার বাড়ির উত্তর পাশে একটি তাল গাছ আছে না, সেই তাল গাছে তেলের চাটি হাতে নিয়ে স্বর্ণের খরম পায়ে দিয়ে সাতবার উঠবেন আর নামবেন।
আছে। বিআই মশাই, বাপ দাদা 14 গোষ্ঠী উঠে নাই মৌঠাল গাছে, আমি কেমন করে উঠবো আপনার 80 হাত তাল গাছে? বিআই মশাই, আর এমন কি শর্ত রয়েছে বলুন বিআই মশাই,
আমার আরো একটি শর্ত, আমার বাড়ির দক্ষিণ পাশে যে পুকুর আছে, সেই পুকুর কবিতরের দুধ দিয়ে ভরে দিতে হবে।
বলুন না। আছে। বিআই মশাই, কবিতরের কি দূত হয়?
আমার আরেকটি শর্ত আছে,
কি এমন শর্ত আছে?
একদিকে থাকবে দাড়ি পাল্লা, পাল্লায় আমার মা বেহুলা একদিকে আর স্বর্ণ একদিকে। এই তিনটি প্রশ্ন আপনার কাছে।
বুঝতে পেরেছি বিআই মশাই, একটি নৃত্য থাকবে, নৃত্যের এক পাশে থাকবে মা বেহুলা, আরেক পাশে দিতে হবে মা বেহুলার ওজনের স্বর্ণ। বিআই মশাই, স্বর্ণ যে অনেক লাগবে। বিআই এত স্বর্ণ কোথায় পাই? বিআই এত স্বর্ণ কোথায় পাই? হায় হায় রে কাজলায়া গাদি সাইলার বিআই আমি দেশে চলে যাই। বিআই এত দুধ কোথায় পাই? বিআই এত দুধ কোথায় পাই? হায় রে কাজলা গাদি সাইলার বিআই আমি দেশে চলে যাই।
হ্যালো হ্যালো হ্যালো। তালো শুইনে যান গো, শুইনে যান, তালো শুইনে যান গো, শুইনে যান আনরে হাসি মুখে আইসা কেন তালই বেজার হয়ে যান। ওগো তালমশাই,
মা ঠিকই বলেছ মা, এসেছিলাম হাসি মুখ নিয়ে তোমার বাড়িতে, তোমাকে পুত্রবধূ করে নিয়ে যাব ওই চাম্পাইপুর নগর আমার রাজপ্রাসাদে। সে সৌভাগ্য আমার হলো না মা। তোমার পিতা আমাকে যে শর্ত দিয়েছে, এই শর্ত আমার পক্ষে সম্ভব নয় তামিলি করতে।
তাই মশাই, কি সত্য দিয়েছে আমার পিতায় তাই মশাই?
শুনতে চাও?
হ্যাঁ তাই মশাই।
তোমার বাড়ির উত্তর পাশে একটি 80 হাত তাল গাছ রয়েছে, সেই তাল গাছে নাকি তেলের চাটি হাতে নিয়ে স্বর্ণের খরম পাই দিয়ে আমার 7 বার উঠতে হবে আর 7 বার নামতে হবে। তা কি করে বলো,
তাই মশাই, আপনি কি এটি উঠতে পারবেন না?
তা কি করে সম্ভব? আমি তো জীবনেও কোনোদিন গাছে উঠিনি। বলো মা, কি করে সম্ভব?
আপনি কি তার কাছে পাওনাতে পারবেন না?
তা রাখতে পারবো।
আর কি সত্য দিয়েছে আমার পিতায়?
তোমার বাড়ির পূর্ব পাশে একটি দিঘি রয়েছে, সেই দিঘি নাকি কবিতরের দুধ দিয়ে ভরে দিতে হবে।
আপনার কাছে কি এক ফোঁটা দুধ নেই?
তা তো আছে।
সেটা হলে চলবে তাই মশাই।
হ্যালো মা, সেই এক ফোঁটা দুধ তোমার নাম ধারণ করে আমি যদি ওই দিঘিতে ছেড়ে দেই তবে দুধে দুধ হয়ে যাবে তোমার দিঘি।
হ্যাঁ হ্যাঁ।
আরো একটি প্রশ্ন করেছে, একটি নৃত্য থাকবে, সেই নৃত্যের এক পাল্লায় থাকবে তুমি, আর তোমার ওজনের স্বর্ণ দিতে হবে।
আবার কি সত্য দিয়েছে আমার পিতা? তাই মশাই, আপনার কাছে কি একটু অতি স্বর্ণ নেই?
বলো। আছে তো।
সেটা হলে চলবে তাই মশাই।
বেশ, তাহলে কি তুমি সত্যি বলেছ মা?
হ্যাঁ হ্যাঁ তাই মশাই, আমি সত্যি বলেছি। আমার পিতা যা যা চেয়েছে আপনি সব স্বীকার করেন কি?
ঠিক আছে, তুমি এবার বিশ্রাম করতে চলে যাও।
ঠিক আছে তাই মশাই, ঠিক আছে।
তোমার পিতাকে ডেকে আমি এই দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আমি তবেই চলে যাব সেই চাম্পাইপুর নগর। কোথায় বিআই মশাই? বিআই মশাই, বিআই মশাই,
হ্যালো হ্যালো হ্যালো,
বিআই মশাই,
ওগো বিআই মশাই, তাহলে কি আপনি আমার তিনটি শর্ত পূরণ করতে পারবেন?
আপনি যে আমাকে তিনটি শর্ত দিয়েছেন, আমি আপনার তিনটি শর্ত অবলম্ব মস্তকে পালন করিব। আমি জানতে চাই কবে কখন আপনার বাড়িতে আমার একমাত্র পুত্র দুলু লক্ষিন্দরকে বর সাজে সজ্জিত করে নিয়ে আসব। আপনি কবে আপনার কন্যাকে আমার হাতে তুলে দেবেন?
তাহলে বিয়ে মশাই, শুভ কাজে দেরি করে আর লাভ নেই, তাহলে আগামী শুক্রবারই বিয়ের 3 তারিখ ধার্য করা হোক।
ঠিক ঠিক বলেছেন বিআই মশাই, আগামী শুক্রবার বেলা 3 ঘটিকার সময় শুভ একটি লগ্ন দেখে মা বেহুলা এবং পুত্র দুলু লক্ষিন্দরের বিয়ের কাজ সমাধান করব। চলুন বিআই মশাই।
ঠিক আছে বিয়ে মশাই।
তোর তো আজকে বিয়ে, তাই সবাই মিলে আজকে তোমাকে মনের মতো করে সাজিয়ে দেব।
হ্যাঁ সখী, সত্যি বলেছ,
হ্যাঁ সখী।
আমাকে তোমরা মনের মতো করে সাজাও। বেলা সতীর বিয়ালো টাঙ্গাইলা শাড়ি
দিয়ালো দিদি হেলিয়া দুল নাচেলো,
কন্যা দুলিয়া এই বেলা সতীর
বিয়ালো আদায় দিয়ালো,
কাকে আটা কন্যা হেলিয়া দুলিয়া নাচে। এই বেলা সতীর
বিয়ালো আদায় টিকলি দিয়ালো,
দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। এই বেলা সতীর
বিয়ালো আদায় শাড়ি দিয়ালো,
দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, বুবু হেলিয়া দুলিয়া নাচেলো। এই বেলা সতীর
বিয়ালো মাথায় টিকলি দিয়ালো,
দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, বুবু হেলিয়া দুলিয়া নাচেলো। এই বেলা সতীর
বিয়ালো
গলায় চুড়ি দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, বুবু হেলিয়া দুলিয়া নাচেলো। এই বেলা সতীর
বিয়ালো গলায়
আলতা দিয়ালো,
দিদি হেলিয়া তুলিয়া নাচেলো, হেলিয়া তুলিয়া নাচে।
কন্যা এই বেলা সখীর বিয়ালো, কোমরে বিছা দিয়ালো,
এই
সোনা বিতির বিয়ালো, পায়ে আলতা দিয়ালো, কন্যা হেলিয়া দুলিয়া নাচে। বেলা সখীর বিয়ালো, কতই লোকে দেখেলো, কন্যা হেলিয়া দুলিয়া। এই বেলা সখীর বিয়ালো, নাকে ফুল দিয়ালো, কন্যা হেলিয়া দুলিয়া নাচে। এই বেলা সখীর বিয়ালো, পায়ের লোপুর দিয়ালো, কন্যা।